আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের এই লাইভটিতে যে যেখান থেকে সংযোগ হচ্ছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি Jihad electronics-এর পক্ষ থেকে। তো আমাদের এই লাইভটিতে এখন যারা সংযোগ হচ্ছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমি গত লাইভে জানিয়েছিলাম যে ইনশাআল্লাহ আমি দু একের ভিতরে তিস্তা নদী আপনাদেরকে ভ্রমণ করে দেখাবো ইনশাআল্লাহ। আর যেহেতু আমি দেশের বাড়িতে আছি এখন বর্তমানে আমাদের ব্যবসা এবং সবকিছু বন্ধ রেখে আমি দেশের বাড়িতে চলে আসছি। ইনশাল্লাহ দ্রুত আমাদের আবার কার্যক্রম শুরু হবে। তো আলহামদুলিল্লাহ আজও কিছু ভাই আমাদেরকে নক করছিলেন যে মালের প্রয়োজন। আপনারা প্রতিনিয়ত আমাদেরকে ভালোবেসে বেসে যাচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের এই ভালোবাসার জন্য অবিরাম থাকে। তো আমি এখন তিস্তা নদী আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দেখেন এখান থেকে আমাদের বিভিন্ন জায়গায় লোক যাচ্ছে লোকাল আপনার নৌকার মাধ্যমে। আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক লোক আছে যারা হচ্ছে নৌকা পার হয়ে যাচ্ছে। তো আমি আবারও বলছি, যারা আমাদের এই লাইভটিতে সংযোগ হচ্ছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোথায় দেখে আমাদের এই লাইভটিতে দেখছেন এবং উত্তরবঙ্গে তিস্তা নদী এটা, ঠিক আছে? আহ অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এদিকে আসছিলেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। দেখেন ওদিকে হচ্ছে একটা নৌকা কিন্তু ভরে গেছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই নৌকাটা কিন্তু ভরছে, এখন ওখা ওটা স্টার্ট করবে, এখন চলে যাবে। এরপর হচ্ছে এটা একটা নৌকা আছে, এটাও চলে যাবে। তো আপনারা কিন্তু আমাদের তিস্তা নদীটাকে আপনারা কিছু সময়ের জন্য আনন্দ উপভোগ করবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে অনেক দূরে ছিল, বাট ভেঙে এমনভাবে ভাঙছে যে অনেক কাছে চলে আসছে। আসলে এটা কিন্তু এই এই জমিনটা কিন্তু আর অনেক দূরে ছিল। হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গে এই তিস্তা নদীর অধিক পরিমাণ ভেঙে যাওয়ার কারণে এটা অনেক কাছে চলে আসছে। তো যেহেতু আমাদের এই ব্যবসাটা অনেক ভাই আজও ফোন দিয়ে বলছেন যে ভাই আমাদের মাল পাঠাতে হবে। তো অনেক ভাই হচ্ছে জানে না যে আমি আসলে এটা জানার বিষয় সকলে রাখে না। তো অনেকে আছে, অনেক ভাই ব্যস্ত থাকার কারণে আমাদের এই লাইভটি দেখেন না। তো এই জন্য হচ্ছে অনেক ভাই আমাদেরকে নক করেন যে ভাই আমাদের ইউপিএস লাগবে বা আমাদের অমুক প্রোডাক্ট লাগবে, ঠিক আছে। কিন্তু ঠিক আছে ভাই, আমি কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আবারও ব্যবসাটা শুরু করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এর কি পরিমাণ ভাঙছে। এখানে মানুষরা আবার হচ্ছে মাছ শিকার করে। তো এই হচ্ছে অবস্থা। হচ্ছে অনেক বাড়ি ছিল, দেখা যাচ্ছে বাড়িগুলো এই পরিমাণ ভাঙছে যে এখান থেকে উঠাই নিয়ে গেছে। আপনাদেরকে আমি বলছিলাম এবং ওয়াদা দিয়েছি আমি তিস্তা নদীটা ইনশাল্লাহ আপনাদেরকে একটু ঘুরে হলেও দেখাবো। তো এই হচ্ছে অনেক বিশাল একটা নদী। তো যারা আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই ঐতিহ্যকে মানুষকে মানুষের কাছে শেয়ার করার জন্য অবশ্যই এই লাইভটি শেয়ার করতে পারেন। এই হচ্ছে রাস্তা, এদিকে অনেক সমস্যা, জাস্ট আমি এক কোণা দিয়ে চলে যাচ্ছি। তো এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর দেখতে, সূর্য পানির মধ্যে আহ এই অবস্থায়। তো এই হচ্ছে আমাদের আঁকাবাঁকা রাস্তা, মানে ভেঙে গেছে। এই এই মাটিটা ছিল অনেক দূরে, এটা ভেঙে মানে এই পরিমাণ ভাঙছে যে এটা অনেক কাছে চলে আসছে। এবং কি পরিমাণ ভাঙছে আমি আপনাদেরকে কিছু দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমি বলছি, যারা আমাদের এই লাইভ দেখছেন অবশ্যই কে কোথায় থেকে দেখছেন একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। অনেক ভাই আমাদের লাইভটিতে সংযোগ হচ্ছেন, কোনো ভাই এই মুহূর্তে যারা লাইভে সংযোগ হচ্ছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো দেখুন এটা কি পরিমাণ ভাঙছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে দেখেন একটা বোর্ডিং করা আছে, তো কেউ কিন্তু আপনাদের এইরকম বোর্ডিং কিন্তু মানে আরও যে ভেঙে গেছে এটার কোনো হিসেব নাই। দেখেন এখানে কিন্তু একটা বোর্ডিং, এখানে কেউ কিন্তু বোর্ডিং করবে না। হ্যাঁ দেখেন এখানে কিন্তু কেউ একটা বোর্ডিং করবে না, কারণ নদীর কাছে। এখন নদীর কাছে আছে ঠিক আছে, কিন্তু এক সময় এদিকে অনেক মানে আপনার কি এরকম জমি ছিল, ঠিক আছে, এই চাষাবাদের জমি ছিল, সেগুলো কিন্তু ভেঙে তছনছ হয়ে গেছে, যার কারণে হচ্ছে এই বোটিংগুলো কিন্তু এখন নদীর ধারে পড়ে গেছে, ঠিক আছে। যাদের এরকম জমি ছিল আবাদ করতো, তাদের জমি আজকে হচ্ছে পানির মধ্যে আছে। আপনারা আমরা সকলে দোয়া করি আল্লাহ তাদের উত্তম ফয়সালা দান করুক। এ হচ্ছে অবস্থা। টোটালি অনেক ভেঙে যায় যখন পানি বেশি ওঠে এবং স্রোত চলে আসে, পানির মধ্যে স্রোতে সব কিছু ভেঙে যায়, ঠিক আছে। এ হচ্ছে আমাদের তিস্তা নদী। তো এখান থেকে আমাদের বাসা অলমোস্ট এক কিলো হবে, এক কিলোর একটু বেশি হতে পারে। এই হচ্ছে আমাদের বাসা, এখান থেকে একটু দূর হবে। তো আর এর আগে যে লাইভটি আমি দেখেছিলাম সেটা হচ্ছে আমাদের বাসার ধরেন যে একটু কাছে, ও অবশ্য ওখানে হচ্ছে স্রোত নাই, চতুর সাইডে হচ্ছে বড় বড় হচ্ছে বাঁধ আছে, আর ওদিকে পানি, এই নদী থেকে পানি যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তো আরো এদিকে অনেক দূর আপনারা যেতে পারবেন, মানে যাওয়ার কোনো শেষ নাই, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ মাঝে মাঝে আপনাদেরকে উত্তরবঙ্গের কিছু বিশেষ বিশেষ জায়গা ইনশাল্লাহ আমি দেখাবো। এ হচ্ছে এখানে দেখেন কি পরিমাণ ভাঙছে। তো এ হচ্ছে পানিগুলো এমনভাবে আশেপাশের পানিগুলো এমনভাবে আসে, তো এখানে কিন্তু আর থাকতে পারে না, সব ভেঙে চলে যায়, ঠিক আছে। আর এদিকে হচ্ছে বালু বেশি থাকে। দেখেন একটা লঞ্চ বা নৌকা কিন্তু স্টার্ট করছে, দেখতে পাচ্ছেন। আর যারা নৌকার মধ্যে উঠছেন তারা কিন্তু জানেন, আর যারা এখন পর্যন্ত ওঠেন নাই তারা কিন্তু অনুভূতিটা আসলে বুঝতে পারে না। এটা কিন্তু অনেক মজা লাগে। এই যে একটা নৌকা ছাড়ছে, দেখতে পারতেছেন।
এই মুহূর্তে আমাদের লাইভটিতে যারা সংযোগ হচ্ছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন, এবং কে কোথায় থেকে আমাদের এই লাইভটিতে সংযোগ হচ্ছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমাদের Jihad electronics কার্যক্রম সকলে কিছু বন্ধ, আপাতত বন্ধ রয়েছে, তা হচ্ছে ইনশাআল্লাহ আমাদের কিছু দিনের মধ্যে আমাদের আবার স্টার্ট করা হবে। দেখতে পারতেছেন এই নৌকাটা কিন্তু স্টার্ট করে চলে যাচ্ছে, এই অবস্থা, ঠিক আছে, তাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছে। তো অবশ্যই আমাদের এই লাইভটিতে শরিক হবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর আমাদের আমাদেরকে এ পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। তো এইগুলো হচ্ছে জমি, এগুলোর মধ্যে হচ্ছে আবাদ করে, মানে চাষ করা হয়। আরও একটি নৌকা কিন্তু স্টার্ট করেছে, ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু প্রতিনিয়ত মানুষ পারাপার করা হয়, মানে এপার থেকে ওপার এরকম আর কি পারাপার করা হয় ইনশাল্লাহ। তো এই পরিমাণে এগুলো ভাঙছে যে আমি আসলে কষ্ট লাগে, যারা এখানে বাড়ি ছিল, ঘর ছিল, তাদের কি অবস্থা, বা যারা এই জমির মাধ্যমে তাদের শেষ সম্বল এই জমিটা ছিল, তাদের কিন্তু আজকে নদীর মধ্যে চলে গেছে। আসলে এটা হচ্ছে ভাবার একটি বিষয়। তো আল্লাহ তাআলা তাদের উত্তম ফয়সালা দান করুক, আমরা এটাই কামনা করি, ঠিক আছে। এই যে দেখেন আরেকটি নৌকা কিন্তু স্টার্ট করে চলে যাচ্ছে তাদের গন্তব্য স্থানে, আবার ওখান থেকে আবার চলে আসবে। তো আমি আবার আমার যে যে জায়গা থেকে লাইভটি শুরু করছিলাম সেখানে চলে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের এই নৌকাটা, দেখেন আবারও চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমি নদীর মাঝে চলে যাচ্ছে যাইতাম, আসলে নদীর মাঝে যাওয়াটা আসলে পসিবল হচ্ছে না, কারণ চতুর সাইড দিক দিয়ে পানি আমি দেখলাম। এর আগের মধ্যে আমি একদিন গেছিলাম, ঠিক আছে, তখন পানি কম ছিল, এক সাইড দিয়ে ওদিক দিয়ে চলে গেছিলাম, কিন্তু এবার হচ্ছে না, আমি দেখলাম। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের এই লাইভটিতে শরিক হচ্ছেন তারা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের এই লাইভটিতে দেখছেন, অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই যে এখানে একটি বাড়ি করছে, এই বাড়িটা আরো অধিক ছিল, কিন্তু ভাঙার কারণে সর্বশেষ তারা এখানে আসে আজকে আসে, ঠিক আছে। এ হলো অবস্থা তাদের জিন্দিগি। আমাদের এই লাইভটিতে শেয়ার করতে পারেন, যারা উত্তরবঙ্গে আসেনি তাদের আমাদের পক্ষ থেকে দাওয়াত থাকলো, তারা আসতে পারেন, আমাদের এলাকায় ঘুরে যেতে পারেন।
এই যে একটা নৌকা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি নৌকাটা কীভাবে চালায়, ঠিক আছে। যেহেতু আমাদের হচ্ছে হচ্ছে Jihad electronics ইলেকট্রিক বিষয়ে আমি ভিডিও করি, তো আমি আপনাদেরকে এই নৌকার কিছু বৈশিষ্ট্য দেখাই কিভাবে এটা চালায়, ঠিক আছে। এটা হচ্ছে এদিক দিয়ে স্টার্ট করে, এই যে স্টার্ট করার মেশিন, ঠিক আছে। এ হচ্ছে ওই যে এখান থেকে আমাদের এই যে পাকাটা আছে সেটা কিন্তু বাইরের সাইডে একটা পাকা আছে, জাস্ট এটা ঘুরে। আর এখান থেকে এই যে দেখেন গিয়ারটা আছে, গিয়ারটার মাধ্যমে, ঠিক আছে, আমাদের এক ভিউয়ার্স ফোন দিছিল, ঠিক আছে, উনি একটা মাল নেবে, উনি ফোন দিছিল। তো এই হচ্ছে ওখান পাখা থেকে যখন স্টার্ট করে ঘুরে, তখন এই যে একটা খাড়া দেখছেন এল সিস্টেম, সেটা কিন্তু ঘোরাঘুরি করার মাধ্যমে আপনার হচ্ছে সামনটা ঘোরাঘুরি করে, ঠিক আছে। এর কথার মাধ্যমে দেখেন আরেকটি নৌকা কিন্তু আমাদের মাঝে চলে আসছে। মানে এরকম সারাদিন হচ্ছে নৌকা আপ ডাউন করে, চলে যায় আসে, চলে যায় আসে, ঠিক আছে। এই যে নৌকাটা আমাদের কাছে চলে আসছে। অবশ্যই আমাদের এই লাইভটিতে যারা শরিক হচ্ছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের এই লাইভটিতে সংযোগ হচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি উত্তরবঙ্গে কোনো বিশেষ কোনো জায়গা দেখার মতো আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ নেক্সট টাইম ওই জায়গাটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।